আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। জরুরি প্রয়োজনে 22টি রুম সহ 12 শতাংশ জমি বিক্রি করা হবে। Gazipur city corporation Konabari metro থানা 10 নং ওয়ার্ড, গ্রাম আমবাগ, বাগিয়া মৌজা, 10 নং ওয়ার্ডের বাংলালিংক মোড়ের সাথে 22টি রুম সহ 12 শতাংশ জমি বিক্রি করা হবে। তো দেখতে পাচ্ছেন এই সেই বাড়িটা, টিন শেড, অনেক সুন্দর পরিবেশ, উঁচু জমি, চারিদিকে মনোরম পরিবেশ। দেখতে পাচ্ছেন এখান থেকে অনেকটা ভিতরে দেখানোর চেষ্টা করছি। এই নীল কালারের বিল্ডিংটা, টিন শেড, যে নীল কালারটা দেখছেন দক্ষিণ পাশে নীল কালারটা। তো গাজীপুর সিটি কর্পোরেশনের 60 ফিট রাস্তা থেকে 200 ফিট, সেখান থেকে মালিকানা রাস্তা 6 ফিট, 6 ফিট এই বাড়িতে আসছে। তো জমিনে আসার লোকেশন কোনাবাড়ি থেকে 2 কিলোমিটার দূরত্ব, বাংলালিংক মোড় থেকে অতি নিকটে, এখানে শামসু মেম্বরের মোড়ের কাছে। তো আপনারা বাড়িটি নিতে পারেন, ভালো লাগলে। 60,000 টাকা প্রতি মাসে ভাড়া আসে। পাচ্ছেন নিষ্কণ্ঠ। তো দেখতে পাচ্ছেন এই 6 ফিটের রাস্তা। তো বাড়ির কাছে ওখানে যায় শেষ হচ্ছে রাস্তা। তো এটা হচ্ছে 6 ফিটের রাস্তা।
জমিনের কাগজপাতি 100% নিষ্কণ্ঠ, কোনো প্রকার ঝামেলা নেই। জমিটি যদি কারোর প্রয়োজন পড়ে ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কল করে অথবা বিস্তারিত জানতে বা সরাসরি এসেও দেখতে পারেন। সম্পূর্ণ জমি বিক্রি হবে, ভেঙে কোনো বিক্রি হবে না। তো 6 ফিটের রাস্তা আসছে মূলত, এখানে 12 ফিট রাস্তা ওই পর্যন্ত শেষ। আর এদিকে সোজা বাংলা লিঙ্ক মোড়ের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ওই রাস্তায় উঠছে। তো আমরা দেখানোর চেষ্টা করছি রাস্তাটা আসলে এখান যেন কত দূর, সাথেই থাকুন। তো দেখেন অতি কাছেই আপনার সরকারি সেই 60 ফিট রাস্তা। এদিকে থেকে দক্ষিণ সাইডেতে কোনাবাড়ি থেকে সরাসরি বাংলা লিঙ্ক মোড়, শামসু মেম্বারের মোড় হয়ে সরাসরি বাংলা লিঙ্ক মোড়ের রাস্তায় সরাসরি এটা নদীর পার, বাগিয়া হয়ে বাগিয়া স্কুল থেকে নদীর পার চলে গেছে রাস্তাটি। চলাচলের রাস্তা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। কোনাবাড়ি থেকে শামসু মেম্বারের মোড় বা তেঁতুলতলার মোড় হয়ে সোজা এখানে আসা যায়। আর এই সাইডে বাংলা লিঙ্ক মোড়, এখানে প্রাইমারি স্কুল থেকেও আপনি সরাসরি এই বাড়িটায় আসা খুব সহজ হবে এবং অতি নিকটে। তো আপনারা যদি কারোর প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো অনেক সুন্দর বাড়ি, প্রতি মাসে 60,000 টাকা ভাড়া আসে। তো যদি কারোর প্রয়োজন পড়ে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।